আসসালামু আলাইকুম, আমি লিজা, ম্যানচেস্টার থাকি ফ্যামিলির লগে। আলহামদুলিল্লাহ, আমি পার্ট টাইম একটা কাজের পাশাপাশি আমি ডিজিটাল মার্কেটিং বিজনেসটাও রান করাম। আলহামদুলিল্লাহ, অনেক বইনাইন আছইন অনলাইন ডিজিটাল মার্কেটিংয়ের অ্যাডভার্টাইজ দেখরা, কিন্তু বুঝতা পাররা না এই বিজনেসটা কিতা, এটা স্ক্যাম নি বা বিজনেসটার মাঝে কিতা করা লাগে। তাইলে আপনারা শুনইন, আজকে আমি কইরাম, আপনারা যদি কোনো কিছু করতা চাইন লাইফের মাঝে, কোনো একটা বিজনেস অথবা কোনো কিছু আপনার ফিউচারের লাগি কিছু করতা চাইন যে জীবনে আমি কিছু করলাম না, কিছু করলাম না, অনেকেই কিন্তু ওটা কইয়া কইয়া টাইম যারগি, বাট কিচ্ছু আর করা অইল না। আর কিতা কইরা স্টার্ট করতা, কিলাখান স্টার্ট করতা, এটাও আপনারা জানরা না। খালি আফসোস করা যে লাইফের মাঝে আমি কোনো কিছু করলাম না। এখন আপনারা যদি স্টার্টই করইন না, তাইলে তো আপনারা কিছু করতেও পারতা নায়। ফার্স্ট আপনারা স্টার্ট করতে অইবা, তারপরে আপনারা লাইফের মাঝে কিছু করতা অইবা। তো ফার্স্টে কিন্তু কোনো সাকসেস হয় না। ইনশাল্লাহ যদি আপনারা কিছু স্টার্ট করইন, তারপরে আস্তে আস্তে জার্নিটা লম্বা হয়, সাকসেসটাও হাতের কাছে আয়। তো অত সহজে কোনো কিছু করা সম্ভব নয়, থোড়া টাইম দিতে অইবা কাজের মধ্যে, মানে আপনারা ফোকাস করতে অইবা। তো আপনারা ঘরো বইয়া খুব সহজে ফ্যামিলিরে টাইম দিয়া আপনারা ফ্রি টাইমে কোনো কিছু করতে চাইলে online social media use কইরা আপনারা আমার মতো দেখতা পারইন ই বিজনেসটা কইরা। ই বিজনেসটা এরকম নায় যে আপনারা দেখলেই ঢুকতে অইবা অথবা চেষ্টা করলেই, মানে বুঝতে চাইলে বা দেখা মাত্রই সব কিছু আপনারা যে স্টার্ট করিলাইতা ইলাখান নায়। আপনারা ফার্স্ট আমরার মডেল দেখবা বালা কইরা, যদি আপনার কাছে বালা লাগে তাইলে কিন্তু আপনারা বিজনেসটা স্টার্ট করলা, আর যদি বালা লাগে না তাইলে তো আপনারা বিজনেসটা স্টার্ট করবা না। ফার্স্ট আপনারা মডেল সব কিছু দেখিয়া, সব কিছু দেখার পরে আপনারা ডিসাইড করতা পারবা যে আপনারা বিজনেস করতা কি না। বাট এই বিজনেসটা করলে কোনো প্রোডাক্ট সেল করা লাগে না, কোনো রিটার্ন রিফান্ডের ঝামেলাও নাই। আপনি আপনার সময় মতো বিজনেসটা রান করলা। কোনো ভাই বোন আমার ভিডিওটা দেখিয়া যে কোনো দেশ থাকিয়া দেখলেও যে কোনো দেশের যে কোনো কেউ করতা পারবা, ভাই অ্যান্ড বোন, যে জাস্ট এটা অনলাইনের মাধ্যমে করতা। একটা ফোন যদি হাতে থাকে, নেটওয়ার্ক যদি আপনার কাছে ওয়াইফাই থাকে, that's it, আপনারা যে কোনো জায়গাত বইয়া যে কোনোভাবে বিজনেসটা রান করতা পারবা। তো আপনারা যদি আমারে নক করইন। আপনারা যদি দেখতা চাইন তাইলে অবশ্যই আমারে নক করবা, আর আমারে নক করলে আমি কইয়া দিমু আপনারা কিলাখান স্টার্ট করলে ভালা অইবো। আমি যেলাখান আমার বিজনেসটা স্টার্ট করছিলাম, ঠিক ওরকম আমি আপনারারেও দেখাইমু যে ওরকম বিজনেসটা করলে সাকসেসফুলি আপনারা বিজনেসটা রান করতা পারবা। তো আমার কাজ অইলো গিয়া আপনারারে শিখানি, দেখানি, কিলাখান ই বিজনেসটা করা লাগে। তো যারা ইন্টারেস্টেড আছইন অবশ্যই আমার লগে যোগাযোগ করবা। আর এই বিজনেসটা just only advertising করা, আমরার মতন আমারটা দেখরা যেলাখান আপনারা, ঠিক আপনারা যে সময় স্টার্ট করবা, আপনারটা অন্যরা দেখবা। তাইলে ভালা থাকইন, সুস্থ থাকইন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।